হ্যালো বন্ধুরা, welcome to Nasira's শিল্পী ঘরে। দেখুন আজকে আমি মানি প্ল্যান্টের কিছু কাটিং বসিয়েছি। দেখুন এরকম আমার দেওয়ালে ঝুলছিল, তো এত গরম পড়েছিল, তো এই গাছটা দেখছি আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছিলো গাছটা। এটা অনেক বছরের গাছ, তো এটাকে ভালো করে কিছু পরিচর্যা করা হয়নি, তো সেই জন্য এটাকে আমি প্রথমে এটাকে নামিয়ে নিলাম। নিয়ে এরকম আমার এই হ্যাঙ্গিং ম্যাক্রেমের হ্যাঙ্গার এটা আমি বানিয়ে এর উপরেই রেখেছিলাম। তো দেখুন পুরো গাছটা মানে অনেক গোড়া থেকে অনেক গাছ বেরিয়েছে, কিন্তু গাছটা কত লম্বা হয়ে গেছে। এটা 3-4 বছরের গাছ, তো আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছিলো বলে এটাকে নতুন করে যে লম্বা ডালগুলো প্রথমে কাটিং করে নিচ্ছি। দেখুন সব গাছ কাটিং করে নেবো, নিয়ে ওগুলোকে আবার মানে জলে দিয়ে রাখবো যাতে আরও গাছ হয়। তো এরকম করে সব লম্বা লম্বাগুলো কেটে নেব, কেটে নিয়ে গাছটাকে পুরো গোড়া থেকে তুলে নেব প্রথমে। দেখুন এরকম করে এটাকে উঠে যাচ্ছে, এত শেকড়ও এত বেশি হয়ে গেছে গাছটায়, তো ওই জন্য এটাকে পুরো একদম ভালো করে লাগাচ্ছি। টবটার অবস্থাও খারাপ, তবে ভালো আছে যেহেতু এই গাছেই লাগাবো, এই টবেই লাগাবো, কারণ টবটা নো কালারটা চটে গেলেও সুন্দর আছে। তো এই যে দেখুন এই এতে আমি এতে কম্পোস্ট, এই যে মাটিটা অর্ধেকের বেশি বের করে নিয়েছি, নিয়ে এতে পুরো করে এরকম করে একদম নরম করে নেব মাটিটা। শুকোতে পারলে একদম নতুনভাবে মাটি তৈরি করতে পারলে আরও ভালো হতো, কিন্তু বর্ষা পড়ে গেছে, বর্ষাতে আর মাটি শুকনো করার সম্ভব নয়। তো দেখুন এতে আমি কম্পোস্ট নিয়ে আনিয়েছিলাম, তো কম্পোস্ট এতে মিশিয়ে নিচ্ছি, বেশি করে কম্পোস্টটা দিয়ে দিচ্ছি, দিয়ে গাছটাকে দিয়ে পুরো আবার মাটি দিয়ে করে দেবো। এই গাছটাই আবার দেখবেন কিছুদিন পর আমি দেখাবো গাছটা পুরো আবার নতুন করে সবুজ হয়ে বেরিয়ে যাবে, কারণ মানি প্ল্যান্ট খুব ইজিলি হয়, এতে বেশি কিছু পরিচর্যার দরকার হয় না। কারণ আমি প্রথম থেকেই মানি প্ল্যান্ট করি, আর এতে আমার প্রচুর গাছ আছে মানি প্ল্যান্টের ঘরে। তাই এই গাছটা নষ্ট হয়ে গেল, এর আগে একটা নষ্ট হয়েছে, সেগুলো সব অনেক পুরানো হয়ে গেছিলো বলে সব গাছকেই কাটিং করে আপাতত আবার নতুন নতুন চারা তৈরি করার চেষ্টায় আছি। এখন উপর থেকে কম্পোস্ট দিয়ে চারিদিক থেকে এটাকে বেশি করে কম্পোস্ট দিয়ে যাতে একদম ভালো করে আরও মাটিটা পরিপুষ্ট হয় ওই জন্য করে দিচ্ছি। আর এই সব দিয়ে ঘর সাজালে ইনডোর প্ল্যান্টের আর গাছ কেনা গাছ লাগে না, এই গাছগুলো এত সুন্দর হয়। আর দেখুন এই যে নতুন সব ডালগুলো ছিল সব গাছের, এই কিছু কিছু যেগুলো শুকনো পাতা ডালগুলোও রাখবো, এই ডালগুলো থেকেই পরে শেকড় বেরিয়ে গেলে লাগিয়ে দিলে না এতেও গাছ হয়ে যাবে। তো এতে একটা নির্দিষ্ট মাপে কেটে নেবো, একদম ছোট করবো না, কারণ আমার অত ছোটো গাছের প্রয়োজন নেই। মোটামুটি আপনি ছোটো করেও যদি কারোর কম গাছ থাকে, ছোট একটা গাঁট থাকলেই হবে, রুট একটা যদি রুট থাকে তাতেই হয়ে যাবে। তো এরকম করে পুরো সব গাছগুলোকে আমি ছোট ছোট করে কাটিং করে নেব।
দেখুন পুরো সব আমি যত গাছ আছে একটাও ফেলবো না, আমি অনেক গাছের চারা তৈরি করব। কারোর যদি লাগে আমি দিয়েও দিই, প্রচুর গাছ আমি লোককেও দিই, আর আমি এমনি নিজেও রাখি। আর আমার মানি প্ল্যান্ট হচ্ছে খুব প্রিয় গাছ। তো দেখুন এরকম করে অনেকগুলো বাঞ্চ তৈরি করে নেব, করে নিয়ে আমি এগুলোকে জলে প্রোপাগেট করব। এরকম করে সব করে নিয়েছি, নিয়ে এগুলোকে বেঁধে নেব, আলাদা করে দড়ি দিয়ে বেঁধে নেব। আর এই যে যেগুলো একদম কিছু পাতা নেই, শুধু জলটাই আছে, ওটাও রেখে দিয়েছি, ওর থেকেও শেকড় বেরিয়ে যাবে। আমি কিছুদিন পর এগুলো যখন প্রায় এক সপ্তাহ লাগলে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন এরকম এটাকে দড়ি দিয়ে জুটের যে পাট দড়ি যেগুলো হয় সেগুলো দিয়ে আমি বেঁধে রেখেছি। এমনি গার্ডার দিয়েও করতে পারেন, সুতো দিয়েও বাঁধতে পারেন। তো সবগুলোকে বেঁধে নেব। বেঁধে নিয়ে এমনি আমার কাছে যা পাত্র ছিল সেরকম পাত্রতে একটা গ্লাস, দুটো গ্লাস আছে, একটা ওই জার ছিল, ঢাকনা ভেঙে গেছে, নষ্ট হয়ে গেছে। তো এরকম করে আমি ওগুলোকে ডুবিয়ে রেখে দেবো। আর দুদিন ছাড়া ছাড়া এগুলো জল চেঞ্জ করতে থাকবো, তাহলে এক সপ্তাহ পরে এগুলো সুন্দরভাবে পাতা বেরিয়ে যাবে। আর কিছু গাছ মরে যেতেও পারে, কারণ আমি অনেকবার লাগিয়েছি এরকমভাবে, কিছু গাছ গোড়া থেকে পচেও যায়। তো ওটা কোনো ইয়ে নয়, মানে গাছ লাগাতে থাকুন আর এরকম গাছ বাড়াতে থাকুন, দেখবেন একটা কাটিং নিয়ে আসলে আপনার ঘরে কত গাছ হয়ে যাবে। তো দেখা হবে পরের ভিডিওতে, ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।